লক্ষ্মীপুর। তো ছয় সাত ঘন্টায় চলে আসার কথা, সময় বেশি লাগছে, আর যেতেও সময় লেগেছে গতকাল। ফ্রি হওয়ার দুপুরের মধ্যে রওনা দেওয়ার কথা ছিল, কিন্তু রওনা দিতে দিতে তিনটা বেজে গেছে। সব মিলিয়ে একটু দেরি হয়ে গেল। যাই হোক, শবে বরাত পাঁচ মিনিট আলোচনা করে ছেড়ে দেবো, আপনারা নামাজ পড়ে নেবেন। আচ্ছা, লাইলাতুন নিসফে মিন শাবান অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাত উম্মতে মুহাম্মাদির জন্য, খাস উম্মতে মুহাম্মাদির জন্য এই রাত ভাগ্য রজনী, যেহেতু ভাগ্যের সাথে সংশ্লিষ্ট। এটা ইসলামের শত্রু যারা, তারা জানে এই রাতগুলোর মর্তবা। বিশেষ ক্ষণ, বিশেষ দিন, বিশেষ সময়, বিশেষ মাহেন্দ্রক্ষণ আল্লাহ তার রহমতের খাজানাকে উন্মুক্ত করে দেন যে সময়গুলো, এই সময়গুলো সম্পর্কে কিন্তু তারা ওয়াকেফাল আছেন। আর ওয়াকেফাল আছেন বলেই মুসলমানদেরকে এই সময়টাকে তারা ঘুম পাড়িয়ে রাখতে চায়, মুসলমানদেরকে আল্লাহর রহমত থেকে তারা দূরে সরিয়ে দিতে চায়। এজন্য শবে বরাতের বিরুদ্ধে ফতোয়া, আর কিচ্ছু না, কারণ এটাই। আপনি উম্মতে মুহাম্মাদি, আপনি যদি আপনার ভাগ্যকে পরিবর্তন করে ফেলেন তাহলে পৃথিবীর বুকে আপনি মাথা তুলে দাঁড়াবেন। এটা কখনো হতে দিতে চায় না একটা মহল, তারা এর বিরুদ্ধে কথা বলে। সুতরাং শবে বরাত এটি এমনভাবে আয়োজন করবেন যেন সবার সংশ্লিষ্টতা, সবার সম্পৃক্ততা যেন এর মধ্যে থাকে। আমরা একটা জিনিস মনে করি যে ঠিক আছে, মানুষকে দানের জন্য যখন বেশি উৎসাহিত করা হয়, এখন তো জেনারেশন জেড, তারা বিভিন্ন অ্যাঙ্গেলে বিভিন্ন দৃষ্টিতে এটাকে দেখে, কিন্তু বাস্তবতা হলো যদি আপনাকে সম্পৃক্ত না করা হয় আপনি মাহরুম হবেন, মাহরুম হবে না। কাজে আপনাকে মাহরুম হতে দেয়া যাবে না। মাহরুম যদি আপনি হন, এর দায়ভার আপনাকে বহন করতে হবে, এর কষ্ট, এর ক্লেশ আপনি বহন করবেন, সেটা আপনার জন্যই সমস্যা হয়ে দাঁড়াবে।
এটা মানুষ বোঝে না। মা ইনদাকুম ইউনফাদু ওয়া মা ইনদাল্লাহি বাকিন। আল্লাহ কোরআনে বলছেন, যা তুমি তোমার নিজের পকেটে রেখে দিলা এটাকে ধ্বংস করলা, যা তুমি আল্লাহর খাতে দিয়ে দিলা এটা তোমার জন্য বাকি থেকে গেল। এই যে কথাটা, এই কথাটাকে বিশ্বাস করা, উপলব্ধি করা, এটা কঠিন ব্যাপার। কারণ এখনকার জেনারেশন মানুষরা মনে করবে টাকা আমার পকেটে থাকলে আমি এটা দিয়ে কত কিছু করতে পারবো, ঘুরতে পারবো, ফিরতে পারবো, গায়ে বাতাস লাগাতে পারবো। আর একটা খাতে এটাকে দিয়ে দেওয়া, ওমর খৈয়ামের মতো চিন্তা করে, নগদ যা পাও হাত পেতে নাও, বাকির খাতায় শূন্য থাক, কোথায় স্বর্গ কোথায় নরক, মাঝখানে তার বেজায় থাক। খৈয়ামের এই দর্শন ভিক্টোরিয়ান যে সমাজ ইংল্যান্ডের, এদেরকে খুব নাড়া দিয়েছিল। এই কথাগুলো খুব ভালো লেগেছিল এগুলো তাদের, কারণ তারা ক্ষুধাদ্রোহী ছিল, ধর্মদ্রোহী ছিল। তারা ধর্ম থেকে তারা মুখ ফিরিয়ে নিয়েছিল সেই সময়, ধর্মবিদ্বেষী ছিল। কাজে আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, এটা মনে রাখতে হবে যে এটা আপনার উপকারের জন্য নয়, বরং তাদের উপকারের জন্য। দুই মিনিটে শেষ করব। শবে বরাত নিয়ে মানুষের মনে সংশয় তৈরি করবার পর, সংশয়, অবিশ্বাস বলবো না, সবার যে অবিশ্বাস তৈরি হয়েছে তা না, কিছু কিছু হুজুরদের ওয়াজের কারণে শবে বরাতের ব্যাপারে সংশয় তৈরি হয়েছে, আর এই সংশয়ের কারণে আজকে শবে বরাতের গুরুত্ব কমে গেছে, কমে গেছে। মনের কোণে সব সুপ্ত একটা কথা তাদের থেকে গেছে, আচ্ছা আমাদের হুজুর এইভাবে ওয়াজ করতেছে এটার পক্ষে, আবার এত এত হুজুর এটার বিপক্ষে বলছে, তাহলে আসলে কি এর আদৌ কোনো গুরুত্ব আছে? এই যে একটা কোশ্চেন মার্ক, কি এই কোশ্চেন মার্কের ফাঁদে পড়ে অনেকে নিজেকে বিপদগ্রস্ত করছে, গোমরা হয়ে যাচ্ছে। এজন্য আগে শবে বরাত আসলে সবাই যেমন ঘর দুয়ার ছেড়ে ঝাঁপিয়ে পড়তো মসজিদে এবাদত বন্দিগির জন্য, এটা কিন্তু দিনে দিনে কমে যাচ্ছে।
আমাদের মসজিদগুলো আজ থেকে বিশ পঁচিশ বছর আগে শবে বরাতের রাতে যেমন আলোকিত ছিল, এখন দেখবেন মসজিদে মানুষের আনাগোনা কমে গেছে। সেই যে শোক, এই যে উজ্জ্বলতা, এই বিষয়গুলো কিছুটা ম্লান হয়ে গেছে। আর এই সমস্ত হুজুর যারা শবে বরাতের বিরুদ্ধে ওয়াজ করেছে, তারা রাস্তা দিয়ে হাঁটে আর চিন্তা করে, দেখ মানুষগুলারে ঘুম পাড়াইছে। শয়তানও এদেরকে দেখে খুশি হয়, আমার কাজ কমাই দিছিস। শয়তান মনে মনে বলে, আমার কাজ তোমরাই কমাই দিছ, আমাকে ওয়াসওয়াসা দেওয়া লাগে না, আমার ওয়াজ তোমরা করে এবাদত বন্দিগি থেকে মানুষকে সরিয়ে ঘুম পাড়াই দিছ। আল্লাহর আশেক ও সালেক বৃন্দ, শেষ কথা এটা, ওই যে ইয়ার ঘুম আসতেছে, শেষ কথা। শরীয়তের মানদণ্ড হলো আল হালালু বাইয়িন ওয়াল হারামু বাইয়িন। হালালগুলো সুস্পষ্ট, হারামগুলো সুস্পষ্ট। সুস্পষ্ট মানে কি? হালালের ব্যাপারে সুস্পষ্ট বক্তব্য আছে, হারামের ব্যাপারে সুস্পষ্ট বক্তব্য আছে। শরীয়তে বলে দেওয়া হয়েছে, হালাল হারামগুলো নির্ধারণ করে দেওয়া হয়েছে। মাঝখানে একদল মৌলবী এসে এই হালালু বাইয়েন হারামু বাইয়েন এর মাঝখানে একটা কথা বের করেছে, সেটা হলো বেদাত। এই বেদাতের নামে অনেক হালালকে হারাম ঘোষণা করে দিয়েছে এরা। মসজিদে নামাজের পর সম্মিলিত দোয়া যদি নিষিদ্ধই হতো, আল্লাহর নবী বলে যেতেন তোমরা নামাজের পর সম্মিলিত দোয়া করবা না। এই কথাটা কোথাও বলা নাই। কিন্তু এই জাহেলের দলগুলা বলতেছে যে না, যেহেতু কিতাবে লেখা নাই সেহেতু এটা বেদাত হয়ে গেছে, এটা হারাম হয়ে গেছে। কিতাবে লেখা না থাকলেই সেটা বেদাত না। এই যে কনসেপ্টটা, আমাদের দৃষ্টিভঙ্গি চেঞ্জ করতে হবে আজকের দিনে। এইভাবে এই সব কিছুকে বেদাত ঘোষণা করতে করতে মুসলমানদের মধ্যে একটা বিশৃঙ্খলা তৈরি করে দিয়েছে।
খুবই গুরুত্বপূর্ণ বিষয় এটা। লেখা থাকতো যা হারাম সুস্পষ্টভাবে সেগুলোকে নিষিদ্ধ করা হয়েছে। আল্লাহ আমাদেরকে এগুলো ফিতনা থেকে মুক্তি দান করুন। কি খতম হয়েছে আজকে? দশ খতম। যাক, আমাদের ব্যস্ততার দিনগুলো শেষের দিকে চলে আসে আল্লাহর রহমতে। তো আল্লাহুম্মা আমিন। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি ইয়া গফুরুর রহিমুল ওয়াদুদ। আল্লাহুম্মা নাওয়ির কুলুবানা বিনূরিল ঈমান ওয়া নাওয়ির কুলুবানা বিনূরিল ইসলাম ওয়া নাওয়ির কুলুবানা বিনূরিল ইহসান ওয়া যায়্যিন আখলাকানা বিনূরি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। اللهم إنا نسألك علما نافعا، رزقا واسعا، عملا مقبولا، شفاء من كل داء، قلبا خاشعا، ذهنا ذاكرا، إيمانا كاملا، توبة قبل الموت، راحة عند الموت، ونجاة بعد الموت. اللهم إنا نسألك رحمتك في كل درجة، فلاح في كل أمر، ونعوذ بك من الشرك والشك والنفاق والبدعة ومن كل وسوسة الشيطان. سبحان ربك رب العزة عما يصفون، سلام على المرسلين، الحمد لله رب العالمين. واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله محمد رسول الله صلى الله عليه وسلم.